Good morning everyone. দেখো জলপাইগুড়িতে এক পাশ থেকে আরেক পাশে কিছুই দেখা যাচ্ছিল না রাতেরবেলা। তো সকালবেলার দিকেও কুয়াশাটা অনেকটাই আছে। তো আজকে যাচ্ছি পিকনিক, অনেক সকালবেলা উঠে গেছি। তো বাইরে এখনও বাস এখনও আসেনি, সবাই রেডি হচ্ছে। আর এই দেখো কুয়াশায় কিন্তু ভরে গেছে। তো কিছুক্ষণ পরে যাব।
Everyone, good morning. তো সকালে তোমাদের দেখালাম যে এখানে কি কুয়াশা ছিল, কিছু দেখা যাচ্ছে না। এখনও সেরকম কুয়াশা কাটেনি, মানে ভর্তি কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, তাও আগে থেকে একটু কমেছে। আর এই যে পিকনিকে যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে 8:30টার মতো বাজে। বলেছিল যে বাস অনেক তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু এখনও কোনো বাস টাস আসেনি। তো আমরা অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি, অনেক তাড়াতাড়ি উঠেছি। আর এই তো সেজে গুজে নিয়েছি, এখনো পুরোটা রেডি হয়নি, হয়ে গেছে। দেখো বাবি রেডি হয়ে বাবার সাথে যাচ্ছে। যে এই ব্যাগটা নিয়েছি, তো এই ব্যাগটার মধ্যে বাবির জন্য একটু ভাত নিয়েছি। মা হচ্ছে সকাল সকাল রান্না করেছিল, খাবো না, মা জোর জবরদস্তি করে সবাইকে খাইয়েছে, তো সবাই খেয়েছি। এই যে বর্ষাও রেডি হয়ে গেছে। আর বাবির জন্য একটু ভাত, বাটার আর লবণ আর হচ্ছে চামচ নিয়েছি, কারণ পিকনিকে রান্না হতে হতে লেট হয়ে যাবে। তো অনেকটা দূরেই যাব, যদিও আমাদের শিলিগুড়ি থেকে অনেকটা কাছে, আমরা দুধিয়াতে পিকনিক যাচ্ছি এখান থেকে। তো শিলিগুড়ি থেকে আমরা যেতে পারতাম, শিলিগুড়ি থেকে উঠতে পারতাম, বাট কারণ এখান থেকে ওঠার যে মজাটা থাকবে ওখান থেকে তো আর সেটা পাবো না। তো সেই কারণে এখানেই আবার আমরা আসলাম, এখান থেকেই আবার আমরা যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে পাড়ার সবাই যে যে যাবে সবাই সবার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ওই যে দেখো বাস আমাদের চলে এসছে, আর সবাই দাঁড়িয়ে আছে যে কে কত আগে বাসে গিয়ে উঠবে। দেখো আমরা বাসের মধ্যে অলরেডি বসেও পড়েছি, আমি আর বর্ষা একসাথে বসেছি। আর দেখো সবাই চলে এসছে, বাস এখনই ছাড়বে, এখনও ছাড়েনি। তো কাকিমুনিরা কয়েকজন দাঁড়িয়ে আছে, তাদের জন্য সিট নেই। যদিও আমাদের টুল ফুল এনেছি যে মাঝখানে বসে নেবে, পিকনিকের মজাই তো এটা। আর এই দেখো বর্ষার সাথে বসেছিলাম, তারপরে বনির পাশে এখানে চলে আসলাম। যেহেতু বনি একটু বোর হচ্ছিল, যেহেতু বনির সমবয়সী কেউ ছিল না, তো সেই কারণে একটু বোর হচ্ছিল। আর মারা দেখো এই যে টুলে বসেছে পেছনে। আমরা ভীষণ মজা করতে করতে সবাই মিলে গেছি, খুবই মজা হয়েছে। দেখো ফ্যামিলি পিকনিকটা একরকম মজা হয় আর পাড়ার পিকনিকটা একরকম মজা হয়। তো আমি অনেক দিন পর এরকম পাড়ার পিকনিক যাচ্ছি, মানে পাড়ার সবাই মিলে। তো পিছন থেকে সবাই হাত দেখাচ্ছে, আমি ভিডিও করছিলাম। বাসের মধ্যে অনেক জোরে আওয়াজে গান হচ্ছিল, সেই কারণে আমাকে ভয়েস রেকর্ড দিতে হচ্ছে। আমরা কি গান শুনছিলাম সেগুলো তোমাদের শোনাতে পারলাম না। তো বনি দেখো ওই পাশে ঘুমিয়ে পড়েছে। আসলে অনেক সকালে আমাদের উঠতে হয়েছে, তো যেহেতু বাস 7:30টার মধ্যে মানে যাওয়ার কথা ছিল, সে কিন্তু এত দেরিতে এসছে, কিন্তু আমাদের আরও তাড়াতাড়ি উঠতে হয়েছিল। আর এই
খুব রোদ উঠেছে, এত রোদ যে পাটা একদম পুড়ে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আছি, তাকানোই যাচ্ছে না। তার মধ্যে আজকে সানগ্লাসও আনিনি একটাও, খালি চশমাটা নিয়ে এসেছি।
সবাই এক জায়গায় বসে পড়েছে, এখন সবাইকে টিফিন দেবে। এই যে কাকিমুনি সবাইকে দেখো টিফিনও দিচ্ছে।
সো এক জায়গায় এসে আমরা টিফিন খাচ্ছি। আমাদের যেখানে পিকনিকটা মানে স্পটটা আর কি, সবাই বসে আছে, সেখান থেকে এত রোদ, ওখান থেকে এখানে চলে এসেছি। এই যে বাবা, আমি, বনি আর বর্ষা, আর মা আর বাবি ওখানেই আছে সবার সাথে। তো এখানে একটু এই যে গাছের নিচে বসে আছি, তাই ছায়া, সেজন্য। আর দেখো আমাদের ওখানে এত ঠান্ডা ছিল, আর এখানে এত রোদ উঠেছে, একটু পরে অবশ্য ঠান্ডা পড়ে যাবে। আর আমাদের টিফিনে দিয়েছিল, কি দিয়েছিল এই যে দাঁড়াও দেখাচ্ছি, হ্যাঁ এই যে এই প্যাকেটটা, এই প্যাকেটটার মধ্যে আছে পাউরুটি, মিষ্টি আর ডিম। তো এটাই খেলাম আমরা। এখন ওদিকে যাবো, বাবিকে রেখে এসেছি তো।
বন দিয়েই খাবো আমি।
সো আমরা এখন এই দেখো খেতে চলে এসেছি। আমরা ফুচকা খেলাম, আর মার জন্য এই যে চাট বানাচ্ছে, আর বনি ওখান থেকে মোমো টমো নিচ্ছে। এই যে একজন বরফ খাচ্ছে, আইসক্রিম, একজন পেয়ারা মাখা খাচ্ছে, ফ্রুটি, আবার এ আবার কাঁদছে, এ আবার কি খাবে বলে,
ঝালে শুষাচ্ছে,
ঝালে শুষাচ্ছে। এই যে একজন জল খাচ্ছে। না আমি খাবো না।
ফুচকা টুচকা খেয়ে এসে আবার এখানে বসে পড়েছি, যে গাছের ছায়াতে বসেছিলাম সেখানে আবার বসে পড়েছি। আর দূর থেকে পাহাড়টা দেখো কি ভালো লাগছে দেখতে। আর আজকে এতটাই ভিড়, কারণ আজকে যেহেতু সানডে, আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। আমরা প্রথমে জায়গাই পাচ্ছিলাম না, তারপরে অনেক খুঁজে তারপরে একটা স্পট পেয়েছে। আর এই যেখানে রান্নাবান্না হচ্ছে, কি রান্নাবান্না হচ্ছে তোমাদের আমি পরেই শেয়ার করবো যখন খেতে বসবো তখন। তো যে যার মতো ঘুরছে, আর মা তো বসেই আছে, মার রোদ্দুরটা খুব ভালো লাগছে, তো সেই কারণে মা এখানে দেখো বসে আছে।
দেখো আমরা এই নদীর এখানে চলে এসেছি। নদীটা ভীষণই সুন্দর। এই দুধিয়াতে আসা মানেই নদী দেখার জন্যই স্পেশালি। তো দেখো এই যে নদীটা ভীষণ সুন্দর, পাহাড়ি নদী সবসময় সুন্দর থাকে, আর এখনো সুন্দর। আর এখানে বিশেষ করে মানে পাথরগুলোর জন্যই ভালো লাগে, নদীটার জন্যই এখানে আসা। এখানে কিন্তু দুধিয়াতে খুব একটা পাহাড় নেই, কিন্তু এই নদীটা এত সুন্দর বলেই আমাদের এখানে মানে সবাই এখানে পিকনিক করতে আসে বেশিরভাগ নর্থ বেঙ্গলের লোকরা। তো ভীষণ ভালো লাগছে, আমরা ভীষণ এনজয় করছি। আর জলটা কিন্তু খুবই ঠান্ডা, বেশ যেহেতু রোদ আছে তো আরাম লাগছে এই জলে দাঁড়িয়ে। একটু এখানকার ভিউটা দেখো, জাস্ট অসাম। ওফ, নদীর জল মানে কি বলবো, একদম মন ভরে যায় এই জল দেখলে।
পিকনিকে প্রচুর মজা করেছি, খুব মজা করেছি, এতক্ষণ এত নাচানাচি করেছি। আর এখন দেখো সবাই খেতে বসে গেছে, আর বাচ্চাগুলোকে আগে খাওয়ানো হয়ে গেছে, বাবিকে আমি আগেই খাইয়েছি। আর এখন আমরা বড়রা বসবো। আমাদের পিকনিক টিকনিক খাওয়া হয়ে গেছে প্রায়। দেখো অনেক লোকই এসেছিলো, সবারই খাওয়া হয়ে গেছে, কারণ এখানে 5টা পর্যন্তই টাইম, তার বেশি কিন্তু টাইম নেই। তো 5টার মধ্যেই সব কিছু করে মানে বেরিয়ে যেতে হবে। তো সেই কারণে এই দেখো এখন মারা আবার খেতে বসেছে। তো আমাদের আইটেমের মধ্যে ছিল ডাল ভাজা, বেগুন পোড়া, মাটন, ফুলকপির তরকারি, এই তো এগুলোই ছিল। আর লাস্টে একটু চাটনি ছিল। তো এই ছিল আমাদের আজকের মেনু। তো খুব ভালো আমরা খেয়েছি। আর এই যে দেখো কি ভালো লাগছে দূর থেকে, এখন সন্ধ্যা হয়েছে না, আর মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। পাহাড় তো সবসময় সুন্দর থাকে। আর দেখো এখন কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে, এখানে কিন্তু লোকজন পিকনিক খাচ্ছিল। আর এই যে আমরা যখন বাসে করে যাচ্ছি তখন সেই মুহূর্তে এই দেখো বাসে আমরা এত নাচানাচি করেছি, তো আমি ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার না করলে কিন্তু হবে না, তো সেই কারণে একটু এটাও একটু ভিডিও করে নিলাম। আমাদের পিকনিকটা খুব সুন্দরভাবে হয়েছে, আমরা গেছিও খুব সুন্দরভাবে, আমাদের খাওয়া দাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা এনজয়ও করেছি। আর গাড়িতে একটু ঘুমিয়েও পড়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে তারপরে উঠে যে নাচানাচি করছি, ভীষণ সুন্দর লাগছে। সবাই যখন বাড়ির দিকে চলে এসেছি তো তখন সবাই মিলে আবার বলছে আবার গাড়ি ঘোরাও, যে আবার নিয়ে চলো, এই দিনটা আমরা মানে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তাহলে আমরা নাচানাচি করতে করতে আমরা এখন বাড়িতে পৌঁছে যাব। খুব একটা মানে আর রাস্তা নেই, কাছাকাছি চলে এসেছি। তো আমার বাবিসোনাও ঘুমিয়ে পড়েছিল, বাবিসোনাকেও এখন ডেকে নেব। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।